ভিকারুননিসা স্কুলের মেধাবী শিক্ষার্থী কেয়া পড়ালেখায় যেমন ভালো, খেলাধুলায়ও ছিল তেমনই পারদর্শী। ভিকারুননিসা স্কুলের প্রভাতী শাখার ছাত্রী কেয়া গান গাইত, হ্যান্ডবল খেলত, স্কুল টিম থেকে টুর্নামেন্ট জিতে মেডেল পেত। বান্ধবীরা ভাবত ও বড় হয়ে অনেক দূর এগিয়ে যাবে। ওর এক্সট্রা কারিকুলামের জন্যে বান্ধবীরা হিংসাও করত। চঞ্চল, সুন্দর ও সুশ্রী চেহারার অধিকারী ছিলেন, আর এই সৌন্দর্যই খুব সহজেই সিফাতের নজর কেড়ে নেয়। এই কেয়াকেই বড়লোকের বেকার ছেলে সিফাতের চাই। সিফাতের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় কেয়ার বাবার কাছে। সিফাত বেকার থাকা সত্ত্বেও বড়লোকের ছেলে অঢেল টাকা পয়সা দেখে মাত্র ১৩ বছরে কেয়ার বিয়ে দিয়ে দেয় কেয়ার বাবা, যাকে বলে বাল্যবিবাহ। এ যেন টাকার কাছে একজন বাবা তার মেয়েকে বিক্রি করে দেয়। কেয়ার বাবার কাছে টাকাটাই যেন বড় হয়ে উঠেছিল। গলা টিপে হত্যা করেছিল কেয়ার মেধা ও ভালো গুণগুলো। কেয়ার চঞ্চলতাকে মাটি চাপা দিয়েছিল কেয়ার বাবা। হয়তো কেয়া অনেক স্বপ্ন দেখত ভবিষ্যৎ নিয়ে, সব স্বপ্ন মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার করে দিয়েছিল একটি বিয়ের প্রস্তাব। সিফাতকে বিয়ে করে হাসি মুখে চলে আসে সিফাতের ঘরে কেয়া। খুব আনন্দ উল্লাসে সংসার করছিল সিফাতকে নিয়ে। বিয়ের প্রথম ২ বছর খুব ভালো কাটছিল। ২ বছর পর কেয়ার কোল জুড়ে আসে প্রথম সন্তান। মাতৃত্বের স্বাদ পায় কেয়া। আস্তে আস্তে সংসার নামক শব্দটি কেয়ার ঘাড়ে চেপে বসেছে। মাত্র ১৫ বছর বয়সে প্রথম কেয়া মা হয়। তারপর পর চারটি সন্তানের মা হয় মাত্র ১০ বছরের মধ্যে। একা হাতে এই চারটি সন্তানকে লালন পালন এবং স্বামী সংসার সামলাতে সামলাতে কেয়া রীতিমতো হাঁপিয়ে উঠেছিল। এর মধ্যেই তার উপর চলত অমানবিক, অপাশবিক অত্যাচার। বড়লোকের লাপাত্তা ছেলে সিফাত ছিল বদমেজাজি। একটুতেই কেয়ার উপর চড়াও হতো এবং গায়ে যখন তখন হাত তুলত। চার সন্তানের মুখের দিকে তাকিয়ে সব সহ্য করত কেয়া। প্রায় দেখা যেত দেশের বাহিরে কিংবা দেশের বিভিন্ন স্থানে ট্যুর দিত, আর হাসি মুখে সেই ট্যুরের ছবিগুলি ফেসবুকে আপলোড দিত কেয়া। বন্ধুবান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাইকে বোঝাতো ও খুব সুখী। কেয়ার এই মিথ্যে হাসির আড়ালে লুকিয়েছিল অনেক দুঃখ, কষ্ট, অত্যাচার এবং শারীরিক ও পাশবিক নির্যাতন। কেউ তা বুঝতো না, বোঝার চেষ্টাও করতো না। তিলে তিলে কেয়ার জীবনটা দুর্বিষহ করে তুলেছিল সিফাত।
সিফাতের অত্যাচার যেন দিন দিন বেড়েই চলছে। কারণ সিফাত জানত ৪ সন্তানের মা আর যাই করুক না কেন অন্তত সংসার ছেড়ে যাবে না, আর এই সুযোগটাই সিফাত নিত। সহ্য করতে করতে যখন সহ্য ও ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন বাবাকে জানায়, আমার পক্ষে সংসারটা কন্টিনিউ করা আর সম্ভব না বাবা। বাবা উত্তর দিল, ওই যে চিরাচরিত নিয়মে ৪টি বাচ্চা তোমার, মানিয়ে নাও, ধৈর্য ধরো, মেয়েদেরকে ধৈর্য ধরতে হয়। আর সমাজের মানুষ কি বলবে যে ধৈর্যের বলি আজ কেয়া। আমাদের সমাজে নারীদের বাড়ি কোথায়? কোথাও নেই। না আছে বাবার বাড়ি, না আছে স্বামীর বাড়ি। সবসময় মেয়েদেরকেই কেন স্বামীর সব অত্যাচার সহ্য করতে হবে? এখানে স্বামীরা কেন নয়? মানিয়ে নাও, মানিয়ে নিতে হবে মেয়েদের ক্ষেত্রে কেন, স্বামীদের ক্ষেত্রে নয় কেন? আজ পর্যন্ত আমরা তো এখনও কোথাও শুনিনি গলা টিপে স্বামীকে মেরে ফেলেছে স্ত্রী। মানিয়ে নেওয়া ও সমাজের দোহাই দিয়ে আর কত কেয়াকে হারাতে হবে? প্রত্যেক মা বাবাকে কেয়ার মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আর কোনো মেয়েকে মানিয়ে নাও কথাটা যেন আর বাবা মা না বলে, বরং প্রতিবাদ করতে শিখুন এবং মেয়েদেরকে প্রতিবাদ করতে শিখান। না হয় একের পর এক কেয়াকে হারাতে হবে। কেয়া সহ্য না করে সাহস নিয়ে যদি প্রতিবাদ করা শুরু করত, তাহলে সিফাত এতটা সাহস পেত না, আজ হয়তো কেয়া বেঁচে যেত। তাই প্রত্যেক মেয়ের বাবারা সতর্ক হন, যাচাই বাছাই করে মেয়েকে বিয়ে দেন, টাকার কাছে মেয়েকে বিক্রি করবেন না। একজন সৎ ভালো চরিত্রবান ছেলের কাছে মেয়ের দায়িত্ব দেন। সমাজ লোক লজ্জার চিন্তা করবেন না। এই সমাজ তো আজকে কেয়াকে ফিরিয়ে দিচ্ছে না। আজ কেয়ার মৃত্যুতে সিফাত যতটা দায়ী, ততটাই সিফাতের পরিবার ও কেয়ার বাবা মা দায়ী।